বয়স হয়ে অনেকেই বলতে পারে না। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এই পাখি উড়ে যাবে, দাড়ি পাকলে, চুল পাকলে, বুড়ো হইলে না। আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু হায়াত দিয়েছেন আমরা জানি, আমরা জানি না এই হায়াত আজকেই শেষ হতে পারে। আমার বাবা জীবনের শেষ রাতটা ওয়াজ করেছেন, কিন্তু পরের দিন আর বাড়িতে ফিরতে পারেন নাই। জীবনের শেষ দিনটা ছিল শুক্রবার। শুক্রবারে বাড়ি থেকে বের হয়েছেন। আগের বক্তা যিনি, তিনি আমার আব্বাকে চিনতেন, একই সাথে ওয়াজ করেছেন। আজ যদি বেঁচে থাকতেন হয়তো ওনার মতো বয়স হতে পারত। 2002 সাল জানুয়ারির 5 তারিখ চলে গেলেন, মাহফিল করে ফিরবেন বাড়িতে, কিন্তু না, আর ফিরতে পারেন নাই। বাড়িতে খবর এলো বাবা অ্যাক্সিডেন্ট করেছে। আমি মাঠ থেকে শুনলাম, ছোট বোন দৌড়ে যেয়ে বলল আব্বা অ্যাক্সিডেন্ট করেছে। আসলাম, মা উঠানে গড়াগড়ি খায়। আমি মাকে বললাম, মা কি হয়েছে? মা বলল তোমার বাবা আর নাই। আমি আসার পথে বারবার চিৎকার করে বললাম, ওগো রব, তুমি একবার অন্তত বাবাকে ডাকার সুযোগ করে দিও। সাথে যারা ছিল তারা যশোর সদরে আসলো। আসার পরে লাশের কাতারে আব্বাকে খুঁজে বেড়ায়। আমি বললাম, লাশের কাতারে কেন খোঁজেন, আহতও তো থাকতে পারে না। সেখান থেকে চলে আসা হলো কালীগঞ্জ, সেখান থেকে বারো বাজার, বারো বাজারে এসে আব্বার মোটর সাইকেলটা দেখলাম ভেঙে রয়েছে, পড়ে রয়েছে। সেখান থেকে বলল কালীগঞ্জে থানার সামনে লাশ। যেই বাবা আগের দিন স্টেজে ওয়াজ করেছেন, যেভাবে আমি কথা বলছি এইভাবে, এবং আমাকে ওখানকার শ্রোতারা বলল আমার আব্বা গত রাতেই ওয়াজ করেছেন, আল্লাহর নবীর সেই হাদিসটা শুনিয়েছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ শেষ করে সালাম ফিরিয়ে বিকাল বেলা সাহাবীদের দিকে মুখ করে বসলেন এবং বললেন, ওগো সাহাবীরা, বলো দেখি তোমরা মৃত্যুকে কে কিভাবে চিন্তা করো? একজন বলল, আল্লাহর নবী, আমি চিন্তা করেছি আজকে ফজরের নামাজ পড়েছি, আগামীকালকে ফজর আমার কপালে আর জুটতে নাও আরে নাও পারে। আল্লাহর নবী বললেন, তুমি তো দুনিয়াদার, তুমি দুনিয়ার চিন্তা বেশি করো। আরেকজনকে জিজ্ঞাসা করলেন, তুমি বলো। তিনি বললেন, ওগো নবী, আমি চিন্তা করি আসরের নামাজ পড়েছি, আমি হয়তো মাগরিবের নামাজ আদায় করার সুযোগ পাবো। বললেন, তুমিও দুনিয়াদার। আরেকজন বললেন, বিশ্ব নবী, আমি চিন্তা করি আমি মাগরিবের ফরজের 3 রাকাত ফরজ আদায় করেছি, আমার ভাগ্যে আর সুন্নাত দুই রাকাত আমার কপালে নাও থাকতে। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমিও তো দুনিয়াদার, কেন এমন চিন্তা করো না? ডান দিকে সালাম ফিরিয়েছো, আল্লাহ যদি না চান বাম দিকে তোমার সালাম ফিরানোর ভাগ্য নাও হতে পারে। ওগো আমার ভাইয়েরা, ডান দিকে সালাম ফিরালাম, আল্লাহ যদি না চায় বাম দিকে ঘাড় ঘুরানো হবে না, ঘাড় ঘোরানোর ভাগ্য নাও হতে পারে। এই ওয়াজ যেদিন করেছেন সেই রাতটাই জীবনের শেষ রাত, পরের দিন আর ফিরতে পারেন নাই। কালীগঞ্জের থানার সামনে বাসরার পরে এখনো কল্পনার চোখে দেখি, যেই চাদর গায়ে দিয়ে বাবা শীত নিবারণ করতেন, লাশটা বাঁধা রয়েছে সেই চাদর দিয়ে কান থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। আমি কতবার চিৎকার করে ডাকলাম আব্বা, আর ডাকের সাড়া দেয় না। আজ পর্যন্ত আব্বা বলে ডাকার ভাগ্য আর কারো হয় না। কত মানুষের ফোনে কল আসে, আব্বা বলে নামটা সেভ করা, যাদের বাবা নাই বাবার ওই কলটা তো আর আসে না, বাবার খোঁজ নেয় না। কত বাবাকে দেখি এয়ারপোর্টে যায়, সন্তানকে জড়িয়ে ধরে, কলিজার টুকরা তোমারে বিদেশে দিতে হয়, আজকে টাকার জন্য তুমি ছেড়ে চলে যাও। গ্লাস দিয়ে তাকিয়ে থাকে, যত দূর চোখ যায় বাবা তাকিয়ে থাকে, আমার কলিজার টুকরা সন্তানটা চলে যায়। কত বাবাকে দেখেছি বাসের মধ্যে বসে এয়ারপোর্ট থেকে চোখের অশ্রু ফেলতে, আর তাকিয়ে থাকে আকাশের দিকে, বিমান চলে যায়, মনে করে এই বিমানেই বুঝি আমার কলিজার টুকরা চলে গেল। ওগো আমার ভাইয়েরা, এই তো চলে যাওয়া। একদিন আমি আসি যাই, আসি যাই, একদিন আমি আসবো কিন্তু আর যাব না। আমি যেমন আমার বাবাকে ডেকেছিলাম আব্বা, আমার বাবা যেমন ডাক শোনে নাই, আমার সন্তান একদিন ডাকবে আব্বা একটা বার কথা বলো, আমি কথা বলবো না। এই তো জীবন, এই তো দুনিয়া, এটাই ছেড়ে চলে যেতে হবে। কার জন্য করছেন, কিসের জন্য করছেন, কাদের জন্য করছেন, সবাই পার করে দেবে। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। মারহাবা বলবেন না? ওগো আমার ভাইয়েরা, কার জন্য এত মায়া, এত চোখের পানি? আমি প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, মনে কি আছে আপনাদের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা শোনো, তোমরা নিজেরা আগুন থেকে বাঁচো আর তোমাদের সন্তানদেরকে, আহালদেরকে বাঁচাও। সন্তানদের মানে শুধু সন্তানদের না, আহাল বলেছেন এখানে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আহলি, আহাল, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পিতা, আমার দাদা, আমার নাতি নাতনি, এরা সব আমার কি? আহাল। এই আহালদেরকে আগুন থেকে বাঁচাতে বলেছে, আমাদেরকেও বাঁচতে বলেছেন। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এখন আসেন, আমার এসিল্যান্ড সুন্দর একটা কথা, সুন্দর কথা বলেছেন।
কথাটা কি? এই গ্রামের ইমাম ছুটিতে যেতে পারেন না, কারণ এই গ্রামে এমন কেউ নাই যে নামাজ পড়াবেন। এটা দুঃখের না? দুঃখের না? দুঃখের কি না? দুঃখের কি না? ওগো আমার ভাইরা, আপনি টাকা চেনেন, আপনি পয়সা চেনেন, আপনি ভালো চেনেন, আপনি মন্দ চেনেন, সব বোঝেন, শুধু কোরআন বোঝেন না। এমন মানুষ আছে না নাই? সব বোঝে, কোরআন বোঝে না, নামাজ বোঝে না। সন্তানকে দেখেন, আমার এসিলেন উনি আলহামদুলিল্লাহ নেককার বানিয়েছেন, ওই জায়গায়ও যেতে হবে। আবার মসজিদের একজন ইমাম অন্তত যেন ইমাম চলে গেলে সে নামাজ পড়াতে পারে, এমন একজন হওয়ার দরকার আছে না নাই? আহালদেরকে আগুন থেকে যদি বাঁচাতে হয় তাইলে কোরআনের সাথে সম্পৃক্ততা রাখতে হবে, কোরআনের আঙ্গিকে গড়ে তুলতে হবে। আমার বাবা মারা গিয়েছেন 24 বছর, কয় বছর? 2002 সালের জানুয়ারি, তার মানে 2001 সালেই বলা যায়। আজকে 2025, 24টা বছর তিনি চলে গেলেন, কিন্তু একটা সন্তান, দুইটা, আমার বাবার পাঁচটা সন্তান, তিন ভাই দুই ভাই তিন বোন, তার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কোরআনের জন্য কবুল করেছেন। মাঝে মাঝে আল্লাহর কাছে দুটি হাত তুলে বলি, ওগো রব, আমার সব সওয়াব আব্বারে দিয়ে দাও, আমার সব ভালো কাজের সওয়াব বাবাকে দিয়ে দাও। আমার বাবার যদি কোনো অপরাধ থেকে থাকে, আমাদের মানুষ করতে গিয়ে হয়তো হারাম ইনকাম করেছে, আমাদের মানুষ করতে গিয়ে হয়তো নামাজ কাজা করেছে, আমাদের মানুষ করতে গিয়ে হয়তো প্রতারণা ছলনার কোনো আশ্রয় নিয়ে থাকতে পারে। জানি না কোন গুনাহটা তোমার কাছে, তোমার খাতায় আছে। ওগো রব, তুমি আমার সওয়াবটা আব্বারে দিয়ে দাও, তুমি পরকালে একই সাথে এক জান্নাতে থাকার তৌফিক দিয়ে দিও। ভাইয়েরা আমার, যদি আপনার একটা সন্তান কোরআনের জন্য গড়ে তুলতে পারেন, এসিলেন চাকরি করেন, police super, DSB, OC, CID, যে যেখানে আছেন না কেন চাকরি করেন, কিন্তু দেখবেন অনেক সন্তান অনেক টাকার মালিক, কিন্তু বাবার জানাজাটা পড়ানোর মতো সক্ষমতা, বাবার কবরের কাছে দাঁড়াবেন এই সক্ষমতা। আমার নবী বলেছেন, ওগো আমার উম্মতেরা শুনে নাও, যদি কোনো সন্তান পিতামাতার কবরের কাছে দাঁড়ায় আর দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর চোখের অশ্রুটা যদি ছেড়ে দেয়, ওই চোখের পানি চোয়ালের উপরে আসার আগে আমার আল্লাহ তার দোয়াটা কবুল করে নিয়ে নেয়।
এমন সন্তানকে গড়ে তোলার দরকার আছে না নাই? যেই সন্তান আপনার কবরের কাছে দাঁড়াবে, দুটি হাত তুলে বলবে, ওগো রব, আমার বাবাকে ক্ষমা করে দাও, আমার বাবাকে মাফ করে দাও, আমার বাবাকে আল্লাহ তুমি জাহান্নাম দিয়ে থাকলে মাফ করে জান্নাত দিয়ে দাও। আমার বাবার কবরে যদি জাহান্নামের শাস্তি থাকে আল্লাহ মাফ করে জান্নাতের সাথে সম্পর্ক দিয়ে দাও। এমন যদি সন্তান গড়ে তুলতে পারেন তাইলে নিজে আগুন থেকে বাঁচলেন, সন্তানকেও আগুন থেকে বাঁচালেন। আবার ওই সন্তানও যে সন্তানগুলো হবে সেই সন্তানদেরকেও আগুন থেকে বাঁচাতে পারবে না, পারবে না। আল্লাহর নবী বলেছেন, হাদিসটা অনেকেই বলেছেন জয়ীফ, তারপরেও বলি, বিশ্ব নবী বলেছেন ওই দিন কোরআনের খাদেম যারা হবে, কোরআনের হাফেজ যারা হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও তোমার আপনজনদেরকে বাছাই করে 40 জন সাথে নিয়ে জান্নাতে যাও, বাছাই করো তোমার আহাল, তোমার আপনজনদেরকে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন পরকালের ময়দানে কোরআন পড়তে বলা হবে। যখন কোন বান্দা কোরআন পড়বে, যে যত কোরআন পড়বে তার জান্নাতে ততটাই নিয়ামত বাড়িয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, অথচ এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এমন মানুষ আছে না নাই? ও আল্লাহ, কোরআন পড়ে নাকি দিনের শুরু করে, সকালে উঠে যায় নামাজ খোঁজে, নামাজ আদায় করে, কোরআন পড়ে দিনের শুরু করে। আবার কোরআনের প্রকৃত ব্যাখ্যা শিক্ষা যারা দেয় তাদেরকে জেলে ভরে, ফাঁসির কাষ্ঠে ঝুলায়, আছে না নাই?
কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বিরোধী লোক আছে না নাই? অনেকেই বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। শরিয়া আইন মানে কোরআনের আইন, তার মানে সে কি কোরআন বিশ্বাস করে? করে। যে কোরআন মানে না তার ঈমান থাকতে পারে। আবার একজন বলল চারটা বিয়ে করার অধিকার পুরুষকে কে দিয়েছে? আমার নারীরা কি দিয়েছে? যেই সমাজে চারটা বিয়ে করার অধিকার পুরুষকে দিয়ে হয়, এমন সমাজ আমরা চাই না। এই কথা যিনি বলেছেন তার কি ঈমান থাকবে? চার বিয়ে করার অধিকার দিয়েছেন কে? আল্লাহ অধিকার দিয়েছেন, কথা সত্য, কিন্তু অধিকারের আগে আবার একটা কথা বলেছেন, শুরু করেছেন দুই দিয়ে বিয়ে করো, 2, 3 অথবা 4, 2, 3। কিন্তু যদি তোমরা ইনসাফ কায়েমে ব্যর্থ হও তাইলে একজনে সন্তুষ্ট থাকো। আল্লাহু আকবার। ও হাদিস মানে হাদিসই রয়েছে সাইডে বিয়ে করা জায়েজ, তা তোর ইনসাফ করতে কই চুডাক তোর মানবে কিটা? বিয়ে একখান করে নিয়ে ছোট বউ ছাড়া আর কিছু চেনে না, আছে না নাই? যে এনে যায় ছোট বউ, যে এনে যায় ছোট বউ, বড় বড় আর খবরও নাই না। ও হাদিস মেনে সাইডে বিয়ে করেছে, কিন্তু আয়াতে বলছে ইনসাফ করতে হবে, ওইটা মানে না। ও আল্লাহর ওলি আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, এই জন্য চারটা বিয়ে করার আমল যদি করতে চান, তার আগে যেটা করতে হবে ইনসাফ কায়েম করতে হবে। আপনি যদি প্রথম স্ত্রীর ঘরে এক রাত সময় দেন, দ্বিতীয় স্ত্রীর ঘরেও এক রাত দিতে হবে। একটা ইলিশ কিনলে উনাকে অর্ধেক, ইনাকে অর্ধেক। আপনি যাই করবেন সব ইনসাফের সাথে সমানভাবে বন্টন করতে হবে। একজনকে রাখবেন দোতলায় আর একজনকে রাখবেন গাছতলায়, তা হবে। ওই যে কোরআনের আইন নিয়ে অনেকেই, কেউ কেউ আবার বলে যে আমরা মদিনার ইসলাম মানি, আছে না নাই? মদিনার ইসলাম মানে, কিন্তু নবীর ইসলাম মানে না। কারণ নবীর ইসলাম মানতে গেলে মুখে দাড়ির দরকার আছে না নাই? এই জন্য বুঝে শুনে বলেছে আমরা মদিনার ইসলাম মানি, কারণ নবীর ইসলাম মানতে গেলে মুখে লাগবে দাড়ি।
পায়ের টাকনুর উপরে কাপড়, জুব্বা, পাগড়ি, এগুলো দরকার আছে না নাই? নবী নামাজ কায়েম করেছেন। নবীর ইসলাম যদি মানতে হয় তাইলে শুধু মাথায় টুপিটা পরবেন, ভোটের আগে তা হবে না রে। ভোটের পরে আবার চোর চুরি করলে হাত কাটার দরকার আছে না নাই? মদিনায় চুরি করল একজন মহিলা, প্রমাণিত হয়ে গেল, সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণিত হয়ে গেল। তাকে ভালোবেসে আল্লাহর পথে যদি জীবনটা গড়ে নিতে পারি, দুনিয়ায় আমার মুহতারাম এসিলেন, উনি ভূমি কমিশনার। ওগো আমার ভাইয়েরা, সহকারী কমিশনার ভূমি বালিয়াকান্দি রাজবাড়ি, উনার পাওয়ার আছে না নাই? আবার আমরা যারা সাধারণ, আমাদের তেমন পাওয়ার নাই, কিন্তু মারা যাওয়ার পরে উনার 3 টুকরো কাপনের কাপড়, আমি গরিব মানুষ বলে 1 টুকরো দেবে। ও এক টুকরো, আমারও 3 টুকরো। আমি হুজুর বলে, আমি হুজুর মানুষ হওয়ার কারণে মাহফিল করে হাজার হাজার টাকা পাই, এই জন্যে আমার স্ত্রী আবার বিস্কুট কিনে খাওয়ার জন্য কাপনের সাথে 20 টাকা দেবে? দেবে? দেবে না। সব রেখে চলে যেতে হবে। একজন চাইনিজ মারা যাওয়ার সময় সন্তানদের ওসিয়ত করল, ওগো আমার কলিজার টুকরারা, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা যখন বহন করবা, সৎকার করার জন্য নিয়ে যাবা, শেষকৃত্য অনুষ্ঠানের জন্য যখন নিয়ে যাবা, তখন আমার যে কফিনটা বানাবা, ওই কফিনের দুই পাশে ছিদ্র রেখে দিবা এবং আমার দুটো হাত দুই পাশ দিয়ে বের করে দিবা, দুটো হাত দুই পাশ দিয়ে বের করে দিবা, এবং আমার যাতায়াতের রাস্তায় দুই পাশ দিয়ে অর্থ ছড়াবা, আমার উপার্জিত অর্থগুলো ছড়াতে ছড়াতে যাবা, আমার বাড়ি থেকে শেষকৃত্য করার স্থান পর্যন্ত, শ্মশান পর্যন্ত বা কবর পর্যন্ত যেখানে নিবা সেই পর্যন্ত এই অর্থ দুই পাশ দিয়ে ছড়াবা। আর 3 নম্বর ওসিয়ত হলো, আমার কফিনটা বহন করাবা ডাক্তার দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? ডাক্তার দিয়ে। সন্তানেরা বলল, বাবা এমন ওসিয়ত কেন করলে? বলল, আমি এই বার্ধক্যে উপনীত হয়ে বুঝতে পেরেছি, এত আয় করলাম, উপার্জন করলাম, টাকা পয়সা ইনকাম করলাম, যেগুলো আমার কোনো কাজে দিবে না। আমি মারা যাওয়ার পরে কফিনের দুই পাশ দিয়ে আমার হাত বের করে রাখবা, পৃথিবীবাসী যেন দেখতে পায় আমি দুইটা শূন্য হাতে আজকে পৃথিবী থেকে বিদায় নিতে চলেছি, অথচ এই দুইটা হাত দিয়ে উপার্জন করার জন্য কত ন্যায় অন্যায় করেছি। আছে না নাই? আমাদের এসিল্যান্ড সম্বন্ধে বললেন, উনি একটা টাকাও ঘুষের সাথে সম্পৃক্ততা তো নেই, নিজেকে মুখলেস বান্দা হিসাবে উপস্থাপন করার চেষ্টা করেন, কিন্তু এমন জায়গায় বসে ঘুষ খাওয়ার মানুষ আছে না নাই? পুলিশ ঘুষ খায় না, খায় না? ও বাবা, সেদিন একজন বলেছিল গুরুত্বপূর্ণ কথা, বলল হিন্দু যে তার ধর্মে গরু খাওয়া হারাম গরু খাওয়া। আর মুসলমান যে তার ধর্মে শুকর খাওয়া, কিন্তু দুইজনই ঘুষ খায়। কথা কয় না, ঘুষ দুইজনের ধর্মে কেমনে হালাল করেছে জানি না। একজন গরু খাই না ধর্ম মেনে, আর একজন শুকর খায় না ধর্ম মেনে, অথচ দুইজন মিলেমিশে ঘুষ খায়। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়েছে। ও আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরারা, ওই যে চাইনিজের কথা বলছিলাম, তিনি কি করলেন? দুটি হাত দুই পাশে দিয়ে রাখলেন, বললেন আমার সন্তানেরা শুনে নাও, এই পৃথিবীবাসীকে আমি দেখাতে চাই, এই দুই হাত দিয়ে যা উপার্জন করেছি, এত টাকা, এত পয়সা, এত সম্পদ, এত জায়গা, এত জমি, সব আমি দুটি হাত খালি করে চলে যাচ্ছি, একটা টাকাও নিয়ে যাচ্ছি না। আমার দুই পাশ দিয়ে অর্থ ছড়াবা এই জন্যে পৃথিবীর মানুষ যেন দেখে এই অর্থ আমার কোনো কাজে লাগলো না। আর 3 নম্বর ওসিয়ত, ডাক্তার দিয়ে আমি কফিন বহাতে বললাম এই জন্যে যেন পৃথিবীর মানুষ দেখতে পারে ডাক্তারেরাও কখনো মানুষ বাঁচিয়ে রাখতে পারে। কয়দিন আগে পত্রিকায় দেখলাম হার্টের রুগী, হার্টের ডাক্তার, হার্টের ডাক্তার চিকিৎসা করার সময় নিজেই হার্ট অ্যাটাক করে মারা গেছে। আপনাদের চোখের সামনে পড়ে থাকতে পারে, হয়তো বলবেন খালি হুজুরের সামনে এসব পড়ে, কারণ এগুলো তো আমাদের বলতেই হবে, এই জন্য গবেষণাও তো করতে হবে। হার্টের ডাক্তার হার্টের চিকিৎসা করছেন, এই চিকিৎসা করতে করতে নিজেই হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। ও আমার ভাইয়েরা, যেই ডাক্তার অসংখ্য রোগী বাঁচিয়েছেন সেই ডাক্তারও মারা যায় না, যায় না? কথা কয় না, মারা যায়। প্রতিটা মানুষ কোনো না কোনো কারণে মারা যায়। যেমন কেউ পানিতে ডুবে মারা যায়, কেউ অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ স্ট্রোকে মারা যায়, কেউ অ্যাটাকে মারা যায়, কেউ খুন হয়ে মারা যায়, কেউ জ্বরে মারা যায়, কেউ করোনায় মারা যায়, কেউ এইডসে মারা যায়। এর মধ্যে যদি কারণ এমন একজন থাকে যে কিছুই হয় নাই, সেও মারা যায়। কি হয়ে মারা যায়? হ্যাঁ।